আমি আলোচনা করছি ইনকাম ট্যাক্স রিলেটেড কাজ, এই কাজগুলো কিভাবে করতে হয়, কিভাবে ভিতর থেকে আমরা কাজ করি, এই অভিজ্ঞতা শেয়ার করা। আপনাদের যারা মোটামুটি আমার ভিডিওগুলো দেখেন কিছুটা হলেও হয়তো উপকৃত হবেন এই আশায়। অন্যদিকে আমার কাছে যারা ক্লাস করেন তাদেরও রেকর্ডেড ভিডিও দরকার হয়। সব মিলে আমার স্টুডেন্টদের জন্য মূলত এই ভিডিওগুলো করা। যারা আমার কাছে ট্রেনিং করেন আমি তাদেরকে বলি প্লিজ আপনি আমার ইউটিউব চ্যানেল যান, ভিডিওগুলো দেখেন, তাহলে আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। প্লাস যখন আমি সাধারণত পড়াই আমার আমার কথাগুলো একটু দ্রুত হয়, অনেকে সঙ্গে সঙ্গে লেখার চেষ্টা করেন, লিখে উঠতে পারেন না, তখন আমি বলি প্লিজ আপনি এই কথাগুলোকে আপনি রেকর্ড করে নিয়ে যান, অথবা আপনি আমার ইউটিউব চ্যানেলে যান, ওখানে দেখেন যেগুলো ডিটেলস সুন্দর করে বলা আছে, আপনি বারবার রিপিট করে শুনুন, দেখবেন আপনার কনসেপ্টটা ক্লিয়ার হবে। তাহলে আমরা আজকে আলোচনা করব মূলত লিমিটেড কোম্পানির গঠন প্রণালী, কীভাবে কার্যক্রম চলে সেটা নিয়ে একটু আলোচনা করব। আমরা জানি যে লিমিটেড কোম্পানি সাধারণত দুই রকমের হয়, একটা প্রাইভেট লিমিটেড আর একটা পাবলিক লিমিটেড। তাহলে প্রাইভেট লিমিটেড মূলত দুইজন মিলে একটা কোম্পানি শুরু করা যেতে পারে, যেটা পঞ্চাশ জন শেয়ার দ্বারা সীমাবদ্ধ। অর্থাৎ একের অধিক ব্যক্তি যখন আরজেএসসিতে আবেদন করে যে আমরা একটা লিমিটেড কোম্পানি করতে চাই, তার একটা গঠন প্রণালী থাকে, একটা নিয়মকানুন থাকে, এটা দিয়ে তারা তাদের কার্যক্রম শুরু করে। দুই থেকে শুরু করে পঞ্চাশ জনের মধ্যে সীমাবদ্ধ প্রাইভেট লিমিটেড কোম্পানি। আর পাবলিক লিমিটেড হচ্ছে সাত থেকে শুরু হয়, শেয়ার দ্বারা আর সীমাবদ্ধ না, বাজারে তারা যেভাবে মূলধন কালেকশন করতে চায় সেভাবে তারা পাবলিক লিমিটেড হিসেবে একটা স্টক এক্সচেঞ্জে বা শেয়ার মার্কেটে তালিকাভুক্ত হবে, সেখান থেকে তারা বাজারে শেয়ার ছাড়তে পারবে, দেশের মানুষের কাছ থেকে শেয়ার বিক্রির মাধ্যমে মূলধন বা ক্যাপিটাল কালেকশন করতে পারবে। এই হচ্ছে মূলত প্রাইভেট লিমিটেড এবং পাবলিক লিমিটেডের মধ্যে পার্থক্য। যেহেতু প্রাইভেট লিমিটেড বলেন আর পাবলিক লিমিটেড বলেন, দুটোর মধ্যে একটা সিমিলারিটি আছে, আছে একটা ডিসিমিলারিটি আছে। অর্থাৎ একটা বিষয় প্রায় একই রকমের, কিন্তু প্রাইভেট লিমিটেড থেকে পাবলিক লিমিটেড একটা ব্যাপক আকারে ভিন্নতা আছে, সেটা হচ্ছে আমরা এই আলোচনা করতে করতে বুঝতে পারবো বা শিখতে পারবো। প্রাইভেট লিমিটেড কোম্পানির কাজ হচ্ছে তারা নিজেরা মূলধন সরবরাহ করবে, তারা এটার বাজারে শেয়ার ছাড়তে পারবে না, অর্থাৎ তারা প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে শেয়ার মার্কেটে তালিকাভুক্ত হতে পারবে না। অন্যদিকে পাবলিক লিমিটেড কোম্পানি তৈরি হয় শেয়ার মার্কেটে তালিকাভুক্তির জন্য এবং তারা ওপেন মার্কেটে বা জনগণের কাছ থেকে শেয়ার ছাড়ার মাধ্যমে টাকা বা মূলধন কালেকশন করতে পারে। প্রাইভেট লিমিটেড কোম্পানিগুলো সাধারণত মূলধন স্বল্পতার জন্য বড় বড় ইন্ডাস্ট্রি এটা করতে পারে না। যেমন আপনি হয়তো বলবেন যে স্কয়ার কোম্পানি, তারা কি বড় কোম্পানি না? বা আকিজ কি বড় কোম্পানি না? তাহলে এরা যখন প্রাইভেট থাকছে হয়তো একশো কোটি টাকার একটা কোম্পানি, কিন্তু তারা যদি এক হাজার কোটি টাকার কোম্পানি করতে চায় বা বিলিয়ন ডলারের কোম্পানি করতে চায়, তাহলে তারা এদেরও সম্পদের স্বল্পতা আছে, অথবা অন্য একটা কোম্পানিকে বন্ধ করে তো আর একটা কোম্পানি তারা করবে না। সেক্ষেত্রে তারা যদি তাদের নিজস্ব ক্যাপিটাল ঠিক রেখে নতুন কোনো বড় কোম্পানির উদ্যোগ নেয় বা মেগা প্রজেক্টের উদ্যোগ নেয়, তাহলে সেক্ষেত্রে তারা যেটা করে সেটা তারা প্রাইভেট লিমিটেড না করে এটাকে পাবলিক লিমিটেডে কনভার্ট করে এবং শেয়ার মার্কেটে তালিকাভুক্ত হয়ে তখন শেয়ার বিক্রির মাধ্যমে টাকা সংগ্রহ করে এটাকে বিনিয়োগ করে। আমার মনে হয় কথাটা আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে বেসিক যে কনসেপ্ট অ্যাকাউন্টিংয়ে তা হচ্ছে income statement, balance sheet, owner's equity, cash flow statement, retained earning statement. হ্যাঁ, এই তো এইগুলো মূলত বেসিক অ্যাকাউন্টিংয়ের পার্ট, যেটা পাবলিক লিমিটেড কোম্পানিতেও অলমোস্ট অলমোস্ট সেম, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে যখন লিমিটেড কোম্পানি হচ্ছে তখন পাবলিক লিমিটেড কোম্পানি হচ্ছে তারা বছর শেষে একটা ডিসিশন নেয় যে তারা কত টাকা লভ্যাংশ পেল বা লাভ পেল, এটার বিপরীতে এক একটা শেয়ারের কত টাকা ইনকাম হলো। ধরেন তাদের পাঁচ হাজার টাকা শেয়ার বাজারে আছে, পাঁচ হাজার শেয়ার, তাদের ইনকাম হয়েছে পাঁচ হাজার টাকা, তার মানে একটা শেয়ারে এক টাকা ইনকাম হয়েছে। আমার কথা যদি একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝবেন। ধরেন তাদের মোট শেয়ারের পরিমাণ পাঁচ হাজার, শেয়ারের পরিমাণ পাঁচ হাজার গুণ একশো, আমি কিন্তু ক্যাপিটাল কথা বলিনি, আমি বলছি শেয়ার হচ্ছে পাঁচ হাজার, তাদের আয় হয়েছে পাঁচ হাজার, আপনি এটা পাঁচ লাখ ধরতে পারেন। তাহলে শেয়ার হয়েছে আছে পাঁচ হাজার, ইনকাম হয়েছে পাঁচ হাজার টাকা, তাহলে পার শেয়ারে ইনকাম হচ্ছে এক টাকা। এটা কিন্তু নির্ধারণ করতে হয়। নির্ধারণ করার পরে তারা ডিক্লেয়ার দিবে প্রফিট ডিক্লারেশন। এখন প্রফিট ডিক্লারেশন দিল যে আমরা এক টাকা এক টাকা লাভ করছি, কিন্তু যখন তারা ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে যে আমরা এই ডিভিডেন্ডটা কীভাবে পেমেন্ট করব, তারা হয়তো এক টাকা যে একটা শেয়ারে এক টাকা লাভ হয়েছে, এখানে হয়তো তারা ফিফটি পার্সেন্ট লাভ শেয়ার হোল্ডারদের দিবে, ডিসিশন নিল। কেন? আমরা যদি আমার কোম্পানিকে সাস্টেইনেবল করতে চাই, প্রতি বছর আমার এক রকমের লাভ নাও হতে পারে, তাহলে আমার যারা মূলধন যোগান দেওয়া ব্যবসায়ীরা বা যারা এটার মূল মালিক, অর্থাৎ যারা শেয়ার কিনছে, তারা যদি এক বছর লভ্যাংশ পায় আরেক বছর লভ্যাংশ না পায়, তাহলে তাহলে তারা শেয়ারগুলো ছেড়ে দিতে পারে। সকলে যদি শেয়ারগুলো ছাড়তে চায় তখন কিন্তু শেয়ারের দাম পড়ে যায়। যখন একটা কোম্পানির, আপনারা জানেন যে একটা কোম্পানির শেয়ারের দাম বাড়ে আবার শেয়ারের দাম কমে, এটা এটা হচ্ছে এই যে ধরেন একটা কোম্পানি এক বছর লভ্যাংশ দিল আর এক বছর লভ্যাংশ দিল না, এইভাবে কোনো নিশ্চয়তা নেই। আরেকটা কোম্পানি নিয়মিত লভ্যাংশ দিচ্ছে এবং লভ্যাংশের পরিমাণ বেশি হচ্ছে, তাহলে যারা বিনিয়োগকারী বা লগ্নিকারী বা শেয়ার ইনভেস্টমেন্ট করে তারা সাধারণত বোঝে যে কোন কোম্পানিতে লাভ হচ্ছে বা কোন কোম্পানির শেয়ারগুলো সাস্টেনেবল, সহজে ভেঙে পড়ে না। আপনারা জানেন শেয়ার ব্যবসাকে বলা হয় ফটকা কারবারি ব্যবসা, অর্থাৎ ইংরেজিতে বলে স্পেকুলেটিভ বিজনেস। স্পেকুলেটিভ বিজনেস অর্থ হচ্ছে ফটকা কারবারি, যে ব্যবসার কোনো ঠিক ঠিকানা নেই, এই লাভ আছে পরের দিন মূলধনই নাই, এই লস আছে পরের দিন হাওয়া হয়ে গেছে কোম্পানি। তাহলে এই জাতীয় ব্যবসা মূলত মানুষ ফটকা ব্যবসা বলে বা স্পেকুলেটিভ বিজনেস সারা পৃথিবীতে পরিচিত। তো সেক্ষেত্রে কোম্পানিগুলো যারা যারা ভালো কোম্পানি, যারা বোঝে যে আমাদের এই ব্যবসায় টিকে থাকতে গেলে আমাদের মূলধন যদি দরকার হয় তাহলে আমাদেরকে জনগণের কাছ থেকে আস্থার জায়গাটা ধরে রাখতে হবে। তাহলে যদি এক টাকা আমার একটা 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 শেয়ারে যদি আমার এক টাকা ইনকাম থাকে, তাহলে এজিএমে ঘোষণা দেয় যে আপনাদেরকে আমরা এবছর পঞ্চাশ পয়সা ডিভিডেন্ড দিব। আর এই যে পঞ্চাশ পয়সা থেকে গেল, এটা মূলত রিটেন আর্নিং। এটা মূলত কি? এটা হচ্ছে রিটেন আর্নিং। রিটেন আর্নিংয়ে থাকে যে আমার ডিভিডেন্ড ডিক্লেয়ার্ড হয়েছে পঞ্চাশ পয়সা, আর পঞ্চাশ পয়সা হিসেবে যে টাকাটা থাকলো এটা রিটেন আর্নিংয়ে থেকে যাবে। এরপরে পরবর্তী বছর দেখা গেল যে আবার লাভ হয়নি, কোম্পানিতে লস হয়েছে অথবা লাভ যা হয়েছে তাতে খুব বেশি ডিভিডেন্ড দেওয়া সম্ভব না। কিন্তু তখন যেটা করে কোম্পানি, এই যে পুরনো ওই যে পঞ্চাশ পয়সা জমা রাখছিল ওইখান থেকে আবার ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। তাহলে ডিভিডেন্ড ডিক্লেয়ারটা এটা কোম্পানির জন্য খুবই ক্রুশিয়াল মুভমেন্ট, কারণ ডিভিডেন্ড না পেলে কোম্পানিগুলো তারা গুডউইল ধরে রাখতে পারবে না, আর গুডউইল না ধরে রাখলে তাদের কোম্পানির শেয়ার ভ্যালু পড়ে যাবে। এরপর হচ্ছে ইন্টারনাল যে বিষয়টা হচ্ছে, যখনই একটা কোম্পানি তার শেয়ার বাজারে ছাড়ে, এই শেয়ার ছাড়াটার যেহেতু লিমিটেড কোম্পানি হাজার হাজার কোটি টাকার শেয়ার মার্কেট থেকে তুলতে চায়, স্বাভাবিকভাবে তাদের যে অথরাইজড যে শেয়ার সেটাকে তারা ক্ষুদ্র অংশে ভাগ করে। ফর এক্সাম্পল, তারা যদি একশো টাকা করে একটা মূলধনকে ভাগ করে, শেয়ারে ভাগ করে, দেখতে পাবেন যে একশো টাকাকে যদি তারা একবারে চায় যে পাঁচ হাজার শেয়ার কিনছে, পাঁচ হাজার শেয়ার কিনলে তার পাঁচ লাখ টাকা দিতে হবে, যেটা দেওয়ার জন্য তার পক্ষে হয়তো সম্ভব, কিন্তু পরবর্তীতে আর পাঁচ লাখ টাকা চাইলে তার কিন্তু এটা দিতে কষ্ট হতে পারে, কারণ সে তো আরও জায়গায় বিনিয়োগ করছে। তো সেক্ষেত্রে কোম্পানিগুলো যেটা করে তা হচ্ছে এই একশো টাকাকে মূলত তিনটে পার্ট করে, first installment, second installment, third installment বা ফাইনাল ইনস্টলমেন্ট। তাহলে ধরলাম চল্লিশ টাকা, চল্লিশ টাকা, শেষে বিশ টাকা, অথবা তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, শেষে চল্লিশ টাকা। তাহলে যাকে আমি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার শেয়ার দিচ্ছি, তার কাছে যদি আমি চল্লিশ টাকা চাই, তাহলে চল্লিশ গুণ পাঁচ দুই লাখ, দুই লাখ টাকা তার কাছে আমি পাচ্ছি। থার্ড ইনস্টলমেন্ট, সেকেন্ড ইনস্টলমেন্টে এসে আমি দুই লাখ টাকা পাচ্ছি, শেষ ইনস্টলমেন্টে হয়তো আমি এক দেড় লাখ টাকা পাচ্ছি। কিন্তু প্রথম ইনস্টলমেন্ট দেওয়ার সময় অনেকে পুরো টাকাটা দেয়, দ্বিতীয় ইনস্টলমেন্ট এসে অনেকে এটা দিতে পারে না, হয়তো কিছু কম দেয় বা পুরোটা দেয় না বা হাফ দেয়। থার্ড ইনস্টলমেন্ট যখন তার কাছে চাওয়া হয়, ওই যারা ডিফল্ট হয়ে গেল তারা অনেকে থার্ড ইনস্টলমেন্টটা দেয় না। তাহলে তখন কোম্পানিগুলো তার কাছে আবার তার কাছে তাকে তাগিদা দেয় যে ভাই আপনি আপনার টাকাটা পেমেন্ট করেন। যখন না করে তখন কোম্পানি মূলত এদের শেয়ারগুলোকে বাজেয়াপ্ত করে বা ফরফিচার করে দেয়, ঠিক আছে। তাহলে বাজেয়াপ্ত করলে যেটা হয়, যে শেয়ারটা চল্লিশ টাকা রিলিজ ছিল ফার্স্ট ইনস্টলমেন্ট, সেকেন্ড ইনস্টলমেন্টে তার চল্লিশ টাকা, পরের ইনস্টলমেন্টে বিশ টাকা, তার মানে ষাট টাকা ওই শেয়ারে আমি এখন ইনকাম করতে পারতাম, মানে বেসে আমি মূলধন নিতে পারতাম, সেখানে আমি মাত্র চল্লিশ টাকা রিলিজ করলাম। আমি এই শেয়ারকে যদি আবার বেশি, তাহলে আমি হয়তো ষাট টাকা বেচার চেষ্টা করবো, কারণ আমি তো চল্লিশ টাকা রিয়েলাইজ করছি। ষাট টাকা বেচতে গিয়ে আমি যদি দেখি এই শেয়ার ষাট টাকাই বেচতে পারছি, তাহলে ধরলাম যে আমি পার ভ্যালুতে বেচছি, অর্থাৎ যা ছিল তাইতে আমি বেচতে পারছি। কিন্তু আমি যদি এটা ষাট টাকা বেচতে না পেরে এটা পঞ্চাশ টাকা বেচি, তাহলে বলতে পারি যে আমি এখানে রিডিম মানে পুনরায় বেচার জন্য আমার দশ টাকা লস হয়েছে। আবার একইভাবে এই শেয়ার যদি আমরা রিডিম করতে গিয়ে সত্তর টাকা বেশি, তাহলে ধরে নেব যে আমার দশ টাকা রিডেমশনের জন্য লাভ হয়েছে বা গেইন হয়েছে। একইভাবে যদি আমরা পুরো শেয়ারটা বাজেয়াপ্ত করে দিই, তাহলে ওখানে চল্লিশ, আবার এদিকে দশ টাকা দশ টাকা অর্থাৎ ষাট টাকা আমার ফরফিচারের কারণে শেয়ার আমার কোম্পানির লাভ হচ্ছে। এই কাজগুলো কিন্তু পাবলিক লিমিটেডে থাকে, প্রাইভেট লিমিটেডে থাকে না। দ্বিতীয়ত হচ্ছে পাবলিক লিমিটেডকে বছর শেষে একটা এজিএম করতে হয়, অ্যানুয়াল জেনারেল মিটিং। প্রাইভেট লিমিটেডে কিন্তু কোনো অ্যানুয়াল জেনারেল মিটিং করে না। এটা একটা মালিক একটা যে একটা প্যাড, তার কোম্পানির প্যাড এটা লিখে সিগনেচার দিয়ে জমা দিতে, হ্যাঁ আমরা এটা এজিএম করছিলাম, হ্যাঁ বিষয়টাই আসলে কি বিষয়টা তা না। কিন্তু পাবলিক লিমিটেড হলে কিন্তু তাকে এজিএম করতে হচ্ছে, অর্থাৎ বছর শেষে শেয়ার হোল্ডারদের আমন্ত্রণ জানানো হচ্ছে যে আসেন আপনারা দেখেন আমাদের কোম্পানির সিনারিও কি, আমরা কি করলাম। এই জন্য একটা কোম্পানির সেক্রেটারি থাকে, যেটা এখন সিএস পড়তে হয় বা আগে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হলে বা সিসি করা বা আমাদের মতো আইসিএম করা কিছু লোকজন তাদেরকে নিয়ে এখানে বসাতো, এখন সরাসরি সিএস করা লোকজনকে প্রায়োরিটি দেয়। তাহলে আমরা দেখতে পেলাম যে এজিএমে তখন কি করতেছে, মূলত কোম্পানির যে অডিট রিপোর্টটা প্লেস করছে, অডিটের কপিটা তাদের দেওয়া হচ্ছে, আবার এখানে ডিভিডেন্ড কত দেওয়া হলো, মানে ব্যাপক আকারে সমস্ত হিসাবপত্র বুঝিয়ে দিয়ে তার হাতে একটা বিরিয়ানির প্যাকেট দিয়ে ধরা দেয় যে যান এই যে আপনার হিসাবপত্র, এটাই তো এজিএম। আমরা তাহলে লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানির ভিতরের খবর জানলাম। ট্যাক্স বলেন, ভ্যাট বলেন, দুটোতেই পাবলিক লিমিটেডের ভিতর থেকে বোঝা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনি যদি ভিতর থেকে অ্যাকাউন্টস না বোঝেন, income statement, balance sheet, cash flow statement, owner's equity, এই যে বিষয়গুলো, এগুলো বুঝতে হবে। হ্যাঁ, বুঝলে আপনার কাজ করা সুবিধা হবে। তাহলে আমরা এখানে ব্যালেন্স শিটটা নিয়ে শুধু একটু আলোচনা করব। ইনকাম স্টেটমেন্ট অলমোস্ট প্রায় সেম। আমরা এখানে ব্যালেন্স শিটে দেখতে পাচ্ছি অথরাইজড ক্যাপিটাল, প্রাইভেট লিমিটেডে মূলত অথরাইজড ক্যাপিটাল আর হচ্ছে পেইড আপ ক্যাপিটাল, কারণ এখানে যেহেতু ইস্যুড, সাবস্ক্রাইবড, অ্যালটমেন্ট এগুলো থাকে না, অতএব প্রাইভেট লিমিটেডে হবে শুধু সাপোজ অথরাইজড ক্যাপিটাল এবং পেইড আপ ক্যাপিটাল। অন্যদিকে লিমিটেড পাবলিক লিমিটেড কোম্পানি হলে হবে অথরাইজড ক্যাপিটাল, ইস্যুড, সাবস্ক্রাইবড, এরপরে অ্যালটমেন্ট, তারপরে ফাইনালি পেইড আপ ক্যাপিটাল। একইভাবে আমরা যখন রিটেইন আর্নিং করব, এখানে ডিভিডেন্ড ডিক্লেয়ার্ড, রিটেইন আর্নিংয়ে ব্যালেন্স, এই বিষয়গুলো চলে আসবে। পর্যায়ক্রমে আমরা অ্যাকাউন্টসের অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। এই ভিডিওটা আর লম্বা করতে চাচ্ছি না। যদি আপনাদের ভালো লাগে, আশা করছি লাইক দিবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।